মানে কি কি খাবার খেতে দেন না?
জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত সাতক্ষীরার শ্যামনগর উপকূলের মানুষ বরাবরই টিকে থাকার সংগ্রামে লিপ্ত। এমনই পরিস্থিতিতে জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে তাদের পাশে দাঁড়িয়েছে বেসরকারি সংস্থা সিসিডিবি। সংস্থাটি পিসিআরসিবি প্রকল্পের আওতায় উপকূলের ক্ষতিগ্রস্ত এক হাজার দুইশো ছেষট্টিটি পরিবারের জীবনমান উন্নয়নে বিকল্প কর্মসংস্থানের সহায়তা প্রদান, ছাগল পালন, ভেড়া পালন, বৃষ্টির পানি সংরক্ষণে পানির ট্যাঙ্ক বিতরণ, প্রযুক্তি শিখন কেন্দ্র স্থাপন, বীজ সংরক্ষণের পাত্র প্রদান, গ্রামীণ রাস্তা মেরামত, জলবায়ু সহনশীল টয়লেট স্থাপন, পরিবার ভিত্তিক সৌরবিদ্যুৎ, বায়োগ্যাস প্লান্ট তৈরি সহ নানামুখী উদ্যোগ নিয়েছে। সংস্থাটি স্থানীয় কমিউনিটিকে সম্পৃক্ত করে জৈব সার তৈরি ও ব্যবহার, বৃক্ষরোপণ, বসতভিটায় সবজি চাষাবাদের প্রদর্শনী, কৃষকের পানির চাহিদা মেটাতে মিষ্টি পানির পুকুর খনন প্রভৃতি কাজের মাধ্যমে হাসি ফোটাচ্ছে মানুষের মুখে।
আর সিসিডিবি থেকে ভেড়া দিয়েছিল চারটা, এখন তার থেকে আমার সাতটা ভেড়া হয়েছে। এখন সেই ভেড়া নিয়ে আমার সংসারে আগেও অনেক কষ্ট ছিল, এখন ভেড়া নিয়ে অনেকটা আমি সচ্ছল হয়েছি।
সিসিটিভি থেকে আমার কিছু টাকা কিছু টাকা দিয়ে আমার হলো সাহায্য করেছে, তাই আমি গরুটা হলো কিনতে পেরেছি। আমি গরুটা বাছুর দিয়েছে এক বছরের মধ্যে। এই গরুটা বিক্রি করে আমার একটা মুরগির ঘর করার জন্য আমার খুব একটা ইচ্ছা এবং আশা আছে। তো।
এই যে আমাদের যে পুকুর যে খনন করে দিয়েছে, আমাদের এক সময় মনে করেন যে এই পানির অভাবে আমরা যে খন্দ যে ধান, সরষা, মানে এসব আলু, এসবের জন্য আমাদের মানে খন্দপাতি ভালোভাবে করতে পারতাম না পানির সমস্যার কারণে। এখন দাদা আমাদের এই সিসিআরসি থেকে আমাদের এই সহযোগিতা পাইছি পুকুর কাটানোর জন্য, আমাদের সহযোগিতা করেছে। এবার আল্লাহ রহমতে আমরা খুবই সুস্থ হলে সুস্থ মতো খন্দপাতি করতে পারবো।
সিসিডিবির হাত ধরে আমরা যে কর্মগুলো শিখেছি এতে করে আমরা অনেক লাভবান। কেননা আমরা আমি যে একটা ছোট আদা ক্ষেত আগে লাগাতাম, তাদের মাধ্যমে তারা আমাদের শিখিয়েছে, দাদা এইটাই যদি আপনি শুধু নিচে আদা লাগান, উপরে যদি এইভাবে যদি তিন স্তর বিশিষ্ট যদি সবজি লাগান, তাহলে আপনার পার্শ্ববর্তী আর কোনো এক্সট্রা জায়গা লাগতেছে না। আমি সেইটারে লক্ষ্য করি আমি ওখানে মাঝপথে দেখাতে উচ্ছে দিছি, প্লাস পুঁই শাক দিছি, আর আরও অন্যান্য বিভিন্ন এলাকার থেকে আমাদের কর্মকাণ্ড দেখি অনেক এনজিও অনেকেই বা আমার গ্রামের যারা কৃষক কিষানি যারা আছে তারা কিন্তু প্রয়োজনের তাগিদে তারা নিজেদের ইচ্ছায় তারা এসে শোনে যে কাকা এটার উপকারিতাটা কি অপকারিতা কি।
বায়োগ্যাস সম্পর্কে আমার ধারণা ছিল না প্রথমে, তারপর সিসিডিবি এসে সেই ধারণাটা আমাকে দিয়েছে। তারপরে আমি এই এই বায়োগ্যাস সম্পর্কে জানতে পারলাম। তারপরে বায়োগ্যাস নিয়ে তারা আমার কিছু সহযোগিতা করেছে, করার পরে এই প্ল্যান্টটা আমি ব্যবহার করে আমি উপকৃত।
তা দিয়ে আমি এই যে গ্যাসটা হচ্ছে, এতে যে গ্যাসটা সৃষ্টি হচ্ছে, তা দিয়ে আমার রান্না সম্পূর্ণ হলো কুলিয়ে যাচ্ছে। আর এই উদ্দিষ্ট যে গোবরটা বাইর হচ্ছে সেটা আমার সবজি ক্ষেত্রে ব্যবহার করছি। আর আমার ওই গ্যাস বাড়িতে যে গ্যাসটা আমি কিনতাম সেটা আমার আর লাগতেছে না এখন। আমার সেই টাকাটা বেঁচে যাচ্ছে, যাওয়ার ফলে আমার বাচ্চার পিছনে খরচ করতে পারছি।
সেখান থেকে প্রশিক্ষণ পাই। প্রশিক্ষণ পাওয়ার পরে পারিবারিক পুষ্টি বাগান সম্পর্কে জানতে পারলাম। জানার পরে সেটা আমরা বাড়িতে পরিচালনা করলাম। আমি আমার পরিবারের পুষ্টি চাহিদা মেটাতে পারি এবং পরিবার বাজারে গিয়েও দু এক টাকা তার থেকে ইনকাম করতে পারি।
জলবায়ু সহনশীল কমিউনিটি তৈরিতে এসব উদ্যোগ উল্লেখযোগ্য ভূমিকা রাখছে।
আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে এই জনপদের এই কমিউনিটির মানুষকে জলবায়ু সহনশীল করে গড়ে তোলা। তো আমরা দু হাজার চোদ্দ সাল থেকে এখানে কাজ করে আসছি। ইতিমধ্যে যেমন আমরা বলতে পারি কাজের মধ্যে আমরা ভামিয়া সিসিআরসি ভামিয়া গ্রামের যে হাজার হাজার বিঘা সম্পত্তির উপরে সেখানে মানুষ চিংড়ি চাষ করে, এরপরে কাঁকড়া চাষ করে। এই হাজার হাজার বিঘা সম্পত্তির একমাত্র পানি সরবরাহের জায়গা হচ্ছে ভামিয়া পাঁচ নম্বর গেট। ওই গেটটা যখন সমস্যা দেখা দেয় তখন সেখানে আমরা গেটটা সংস্কারের জন্য জনকল্যাণে আমরা ওখানে অবদান রেখেছি, কাজ করেছি। এরপরে ভামিয়া গ্রামের দক্ষিণ পাশে যে একটা ব্যাপকভাবে জলবদ্ধতা সৃষ্টি হয়, এই জলবদ্ধতায়ও আমরা ওখানে কাজ করেছি। এরপরে আমরা ওই ভামিয়া গ্রামের মানুষদের জনকল্যাণে তাদেরকে কিভাবে আত্মনির্ভরশীল করে গড়ে তোলা যায় এজন্য আমরা তাদেরকে বিভিন্ন ধরনের লাইভলিহুড সাপোর্ট দিয়েই আমরা মোটামুটি এগিয়ে যাচ্ছি। এবং বিশেষ করে একটি কথা না বললেই নয়, যাদেরকে আমরা লাইভলিহুড সাপোর্ট দিয়েছি আমরা দেখেছি যে তাদেরকে পরবর্তীতে মোটামুটি ওই সাপোর্টটা দেওয়ার কারণে ভবিষ্যতে তার জীবন জীবিকা চালানোর জন্য এটা অনেকটা তাদের কাজ হয়েছে।
জলবায়ু সহনশীল জনগোষ্ঠী তৈরি করার মানসে সিসিডিবি তিনটা স্ট্র্যাটেজির মাধ্যমে তারা হচ্ছে তাদের কার্যক্রমগুলো বাস্তবায়ন করে যাচ্ছে। এক নম্বর হচ্ছে ব্রিং পিপল ইন অ্যাকশন, জনগণকে তাদের কাজে সম্পৃক্ত করা বিভিন্ন ইভেন্ট কাজের মাধ্যমে। দ্বিতীয়ত হচ্ছে কানেক্টিং লাইফ অ্যান্ড লাইভলিহুড, জনগণকে তাদের জীবন এবং জীবিকার সাথে সম্পৃক্ত করা এবং ট্রান্সফর্ম টু রেজিলিয়েন্স, জনগণকে একটা একত্রিত করে সেই জনগোষ্ঠীকে ক্লাইমেট রেজিলিয়েন্স করার মানসে বিভিন্ন ইভেন্ট বাস্তবায়ন করে যাচ্ছে। সেই উদ্দেশ্যে সিসিডিবি ফিল্ড পর্যায়ে জলবায়ু পরিবর্তনের বিষয়ে সচেতনতা বৃদ্ধিমূলক বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। তারা উঠান বৈঠক পরিচালনা করে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের অ্যাডাপটিভ টেকনোলজিগুলো প্রদর্শনী করছে জনগণের মাঝে। পানির সুপেয় পানির যে চরম ক্রাইসিস এই অত্র এলাকায়, সে বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং বিভিন্ন ধরনের অবকাঠামোর বিষয়ে আমরা কাজ করছি এবং দুর্যোগের ঝুঁকি হ্রাস করার জন্য জনগণের মাঝে যেমন সচেতনতা বৃদ্ধি করছি, তদ্রূপ তাদেরকে আমরা সে ধরনের সহযোগিতা করে যাচ্ছি। কমিউনিটিকে তার দক্ষতা উন্নয়নের পাশাপাশি বিভিন্ন আয় বৃদ্ধিমূলক কাজের সাথে আমরা সম্পৃক্ত করার চেষ্টা করে যাচ্ছি জনগণকে জলবায়ু সহনশীল করে তোলার লক্ষ্যে।